আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করছি। দেখেন একদম জেড স্প্রিং এক জোড়া মুখী, হলুদ মুখী বন্ধুরা। দীর্ঘদিন পরে আল্লাহর রহমতে আপনাদের জন্য আমি ফরহাদ ভাই মিলাইছি। ডান পাশে নর, বাম পাশেটা মাদি কবুতর। মাদিটা অলরেডি ডিমে আছে বন্ধুরা। বন্ধুরা আজ বা কালি মাছ জোড়াটা ডিম দিয়ে দিব। যে নেবেন একশো একশো মার্কিন বন্ধুরা। এগুলো জোড়া এক সময় দুই থেকে আড়াই লাখ টাকা বিক্রি হইতো বন্ধুরা। সেই কবুতর এই জোড়াটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেন মার্কিনটা দেন, কালারটা দেন, সাইজটা দেখতেই পারছেন। হ্যাঁ, যে নেবেন এই পেয়ারটা দেখেন একশো একশো মার্কিন বন্ধুরা। চোখের উপর মার্কিনটা খেয়াল করে দেখবেন। আর যে নেবেন দেখে নেবেন বন্ধুরা। দেখেন পেয়ারটা দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন মার্কিন এবং কোয়ালিটি না কোনো কমতি নাই। যে নেবেন একদম থাকবো দুই হাজার টাকা বন্ধুরা। মাদিরা ডিমে এসে যেমনটি দেখতে পাচ্ছেন ড্যান্স মারতেছে। যে নেবেন একদম দুই হাজার টাকা। খুবই সুন্দর একজোড়া মুখী হচ্ছেন আমাদের কাছ থেকে বন্ধুরা। দেয়া দেয় না বাংলা লিঙ্ক টাওয়ার বন্ধুরা। এই খাঁচারা এত বড় হাইট বেশি, তারপরে দেন উপরে লাগে রয়েছে বন্ধুরা। দেখেন সাইজটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দাঁড়ান স্টাইলটা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশেটা নর। আমি একটু কাছে নিয়ে যদি জুম করে আপনাদের দেখে দিই, কবুতর দিয়ে দেখেন সাইজটা দেখেন, গেটআপটা দেখেন। যে বন্ধু নেবেন এই পেয়ারটার দাম থাকুক মাত্র আজকের দাম পাইবেন আজকে আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা বন্ধুরা। পঁচিশশো টাকা না, কালো মালের বিগ সাইজ বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ফরহাদ ভাই। যে নেবেন বাইশশো টাকা বন্ধুরা, একদম থাকবো বন্ধুরা। দেখেন সাইজটা দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে দেখতেছেন যেরকম কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দেখেন একদম বগের মতো লম্বা। যে নেবেন একদমই থাকবে এই পেয়ারটা বাইশশো টাকা আমাদের কাছে পেয়েছেন। আমি আর একটু কাছে নিয়ে জুম করে আপনাদের চোখগুলো দেখে দেবো। হ্যাঁ দেখেন সেম চোখ সেম কালার, দেখেন একদম না বাংলা লিঙ্ক টাওয়ার বন্ধুরা। দেখেন এটা মাদি, এটা নর বন্ধুরা, দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। যে নেবেন সে জিতবেন আজকে এই পেয়ারটা। দেখেন আমাদের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। প্রচুর টাকা নিতে ব্যস্ত রয়েছে। আরেকটা জোড়া কবুতর দেখানোর চেষ্টা করছি, বোম্বাই কবুতর যেমনটি দেখতে পাচ্ছেন অস্থির জুটি এক কথা বলতে গেলে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বিগ থেকে বিগ সাইজের এই জোড়াটা দেখেন, এক খাঁচার এই পাশ থেকে বেশি লেগে গেছে বন্ধুরা। চব্বিশ চব্বিশ খাঁচা দেখেন, এই পাশে দুই ইঞ্চি ভাগ, এই পাশে দুই ইঞ্চি ভাগ, দেখেন কত বড় লম্বা এবং বিগ সাইজ বন্ধুরা। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন সাইজটা দেখেন চব্বিশ চব্বিশ খাঁচা প্রিয় বন্ধুরা, বোম্বাই পুরাটা জুড়ে নিচ্ছে একবারে দেখেন। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। জুড়িটা দেখতেই পারছেন মার্শাল্লাহ জুটি, যে নেবেন সেই জিততেছেন আজকে মাত্র দুই হাজার টাকা। শার্টিং দেখানোর চেষ্টা করছি, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর টাই এবং করে রয়েছে নর এবং মাদি দেখতেই পারছেন। মাঝখানে একটা বেবি রয়েছে দেখেন না, বেবিটা কত সুন্দর কিউট বেবি। যারা নেবেন এই পেয়ারটা, বেবিটা সম্পূর্ণ গিফট থাকবে ফরহাদ ভাইয়ের তরফ থেকে। হ্যাঁ যে নেবেন এই যে নর ডাকতেছে পিসেরটা মাদিকে ভিতর। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দুই হাজার নাচে ডিসকাউন্ট দিয়ে যে নেবেন পনেরোশো টাকা একদম থাকবে বন্ধুরা। দেখেন হ্যাঁ টাই এবং করি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো বন্ধুরা। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে। অনেক সময় মশা কামড় দিলে বাচ্চারা মারা যায় প্রিয় বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা একদমই থাকবো বন্ধুরা পনেরোশো টাকা একটা বাচ্চা সহ।
বন্ধুরা দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর এক পেয়ার বোল্ডার সাইজের শৌখিন, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে নর এবং মাদি দেখেন, হ্যাঁ একদম বিগ থেকে বিগ সাইজ টানা ভাই শৌখিন। প্রিয় বন্ধুরা যারা নেবেন এই পেয়ারটা আজকে অস্থির অস্থির পেয়ারটা, যে নেবেন মাত্র দাম থাকবো পঁয়ত্রিশশো টাকা, যে নেবেন একদম। প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ নর এবং মাদি বিগ থেকে বিগ সাইজ, যে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং করবেন আজকে আমাদের কাছ থেকে। বন্ধুরা খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখেন আজকে, কালো লাহোরি দেন, সাইজটা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ আর শেপটা দেখেন অস্থির শেপ একবারে দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। বন্ধুরা যারা আছেন তারা এই পেয়ারটা নেবেন আজকে আমাদের কাছ থেকে, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ। ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর, একটু কাছে আমি জুম করে দেখে দিই, দেখেন হ্যাঁ একদম ইউ শেপের বন্ধুরা, যে নেবেন পায়ের ফেদারগুলো দেখে দিই কাছে একটু জুম করে, হ্যাঁ দেখেন এই পায়ের ফেদার এবং সাইজটা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা পেয়েছেন আমাদের কাছ থেকে আজকে, দেখেন হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন, যে নিতেছেন সে জিততেছেন, ভাগ্যবান ব্যক্তি কিন্তু সবাই না, একজন ভাগ্যবান ব্যক্তি দেখেন হ্যাঁ সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখা মার একটা জোড়া কিং প্লাস বোম্বাই, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে বন্ধুরা, বোম্বাইটা মাদি কিংটা নর, দেখেন সাইজটা দেখতেই পারছেন, জুটি না মার্শাল্লাহ জুটি, রাত রাউন্ড জুটি, চাঁদের জুটি যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। মাদিরা যে নেবেন দাম থাকবে একদম প্রিয় বন্ধুরা, মাদিরা এক হাজার টাকা, নটটাও এক হাজার টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি সে জোড়াটা একসাথে নেন, কিং এবং বোম্বাই কবুতর দুটো একসাথে নেন, দাম থাকবে পনেরোশো টাকা প্রিয় বন্ধুরা, একটা মাদির দাম, এই মাদির দাম বন্ধুরা, মাদির দাম পনেরোশো টাকা। দেখেন সাইজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাদিরা, জোড়াটা যে নেবেন দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম থাকবে। ফোন দিয়ে অবশ্যই সারা বাংলাদেশে delivery possible. King plus Bombay, বোম্বাইটার মধ্যে মাদি আর এই কিং এর নর, যে নেবেন দাম থাকবে পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর একটা রাশিয়ান অ্যান্ড্রয়েড একটা মাদি, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে দেখেন না সাইজ কোয়ালিটি খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। যে নেবেন রানিং মাদির দাম থাকবে মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা, যে নিতেছেন সে জিততেছেন। একটা মাদি বন্ধুরা, একটা জোড়া আছে সেটাও দেখা দেবো ভিডিওর মাধ্যমে, ডিমে আছে জোড়াটা। বন্ধুরা যেমনটি বলছিলাম হ্যাঁ সিঙ্গেল একটা মাদি আর একটা জোড়া অ্যান্ডোভেরা, দেখেন ডিমে যত্ন সহকারে তাও দিতেছে বন্ধুরা, আল্লাহ রহমতে এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করতেছে। যে নেবেন এই পেয়ারটা আজকে দুটো ডিম সম্পূর্ণ গিফট পাবেন ফরহাদ ভাইয়ের তরফ থেকে, যে নিতেছেন সে জিততেছেন। হাড়িতে বসা আছে প্রিয় বন্ধুরা মাদি, হাড়িতে দাঁড়িয়ে আছে নর কবুতরটা, যেমনটি দেখানো হচ্ছে একটু ডিমটা আপনাদের দেখে দেবো, হ্যাঁ দেখেন কতটা যত্নশীল ডিমে বসা আছে। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা একদম বন্ধুরা। অবশ্যই লক দিন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। রাশিয়ান অ্যান্ডপ যেমনটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ যেটা পুলিশ আছে দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, নটটা হালকা লাইট, মাদির মধ্যে পুরো হলুদ কাঁচা হলুদ দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, দুটা ডিম আছে জমানো ডিম, ডিম সজারা এই পেয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র বন্ধুরা একদম বন্ধুরা দুই হাজার টাকা। যে নেবেন সে জিতবেন, দুটা জমানো ডিম সম্পূর্ণ গিফট পাবেন মাত্র দুই হাজার টাকা।
প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আর একটা জোড়া কবুতর দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে বাগদাদি প্লাস শৌখিন, যেমনটি দেখতে পাচ্ছেন শৌখিনটা মাদি, বাগদাদিরা নর। দেখেন সাইজটা দেখতেই পারছেন, মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা। বাগদাদি দেখেন কতবার লম্বা এবং বিগ সাইজ, হ্যাঁ। যে নেবেন এই জোড়াটা আজকে দাম থাকবে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। যান দিয়ে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল নিলে নিতে পারবেন। এই মাদিরা যে নেবেন মাত্র পনেরোশো টাকা, নটটা এক হাজার টাকা, পঁচিশশো টাকা। আর যদি কোনো ভাই জোড়াটা একসাথে নেন দাম থাকবে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন বাগদাদি এবং শৌখিন যে নেবেন বিগ থেকে বিগ সাইজ, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এই যে নটটা এক হাজার টাকা, মাদিরা পনেরোশো টাকা, পঁচিশশো টাকা। জোড়াটা যে নেবেন দাম থাকবে পনেরোশো টাকা আজকে। এই বন্ধুরা খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করেছেন ফরহাদ ভাই, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটা লাহোরি মাদি দেখেন না, ফ্রেশ লাহোরি একবারে হলিড সলিড হোয়াইট দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। যে নেবেন এই মাদিটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা আজকে, হ্যাঁ দিয়ে দিচ্ছি অফার প্রাইস আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাল একটা নট দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন হ্যাঁ এক একটা ডাক্তার সিঙ্গেল সিঙ্গেল দেখেন, লাল একবার টকটকা লাল দিয়ে দেখবেন অরিজিনাল লাহোরি বন্ধুরা। যে নেবেন এই যে মাদিরা দিয়ে দিয়া, মাদির মধ্যে ক্রিম বার দেখেন, মাদিরা সম্পূর্ণ রানিং মাদি, যারা নিতে আগ্রহ থাকেন শতভাগ রানিং কবুতরগুলো আজকে নিতে পারবেন ভিডিওর মাধ্যমে আমাদের কাছ থেকে আছে। দেখেন হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন সাইজটা দেখেন, এর মাদি এর নর, যে নেবেন সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, ফোন দিন বন্ধুরা। জোড়াটা যে নেবেন মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা বন্ধুরা, আর সিঙ্গেল মাদিরাও দাম থাকবে পনেরোশো টাকা, নটটা পনেরোশো টাকা, যেটা যেটা লাগে হ্যাঁ দেওয়া যাবে। আর যদি কোনো ভাই জোড়াটা একসাথে নেন দাম থাকবে ওই ক্ষেত্রে পঁচিশশো টাকা বন্ধুরা। দেখে দিন নটটাও দেখেন সাইজটা দেখতেই পারছেন হ্যাঁ একদম বন্ধুরা যে দামটা দেওয়া আছে আজকে।